হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর ফোর হিস্ট্রি সাজেশনস, একেবারে লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি। তোমরা জানো তোমাদের কিন্তু মেজর থ্রি অলরেডি সাজেশনস আমি প্রোভাইড করে দিয়েছি। তো আজকে মেজর ফোর সাজেশনস এবং লাস্ট মিনিট সাজেশন আমি বলে দেবো একেবারে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পরীক্ষায় পড়বে। দেখো, বেসিক্যালি আমি খুব কমই প্রশ্ন এই পেপারে দিয়েছি। তোমাদের মেজর ফোরে তোমাদের যেটা three hundred C E to seven fifty C E পর্যন্ত যে ইতিহাসটা তোমাদের পড়তে হচ্ছে এই পেপারে হিস্ট্রি অফ ইন্ডিয়ার, সেখানে থ্রি মার্কসের জন্য আমি যে প্রশ্নগুলো দিয়েছি প্রথমে three, then six, then twelve মার্কসের গুলো আমি আলোচনা করব। প্রথমত আমি পনেরোটা কোশ্চেন তোমাদের সাজেশনে দিয়েছিলাম, তার মধ্যে আজকে বলে দেবো একদম হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো রয়েছে, একেবারে পরীক্ষায় আসার সম্ভাবনা কোনগুলো একেবারে বেশি সেই প্রশ্নগুলো। প্রথমে হু ওয়্যার the Pushyabhutis, হালকার উপর দিয়ে দেখো, আমার পছন্দের লিস্টে থাকা প্রশ্ন নয়, তবুও পড়তে হবে কিন্তু, তার কারণ যেহেতু তোমরা এই বছর প্রথম এই মেজর যেটা N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ, সেহেতু তোমাদের কিন্তু একটু বেশি পড়তেই হবে। নেক্সট প্রশ্ন, Write a short note on Pulakeshin two, এটাও আমার পছন্দের লিস্টে থাকা প্রশ্ন নয়। Then who were the Pallavas, very very important questions, এটা আমার পছন্দের লিস্টে থাকা একটা প্রশ্ন বলতে পারো, পল্লব কারা। Next who were the Chalukyas, এটাও খুব ভালো করে তোমরা কিন্তু অবশ্যই পড়বে। নেক্সট বলেছে যে write a short note on agricultural production in Kayra three hundred C E to C E seven fifty, অর্থাৎ এগ্রিকালচারাল প্রোডাকশন বলতে কৃষিজ উৎপাদন সম্পর্কে তোমাদের লিখতে বলেছেন। মোটামুটি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলতে পারো, তবু আমার পছন্দের লিস্টে থাকা নয় এটা। আচ্ছা, নেক্সট বলছে write a short note on Mandapik, এটাও আমার পছন্দের লিস্টে থাকা প্রশ্ন নয়। দেন বলছে write a short note on currency system in Kayra three hundred C E to seven fifty C E. Okay, এই প্রশ্নটাও কিন্তু খুব একটা বেশি গুরুত্বপূর্ণ লিস্টের মধ্যে থাকা প্রশ্ন নয়, কিন্তু পড়তে হবে। Next, define Tantricism, very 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 important প্রশ্ন এই পেপারের জন্য, তিন নম্বরে আসার সম্ভাবনা খুবই গুরুত্বপূর্ণ। এটা একেবারে আমার পছন্দের লিস্টে থাকা আরো একটা প্রশ্ন বলতে পারো এই প্রশ্নটা, তান্ত্রিসিজম। নেক্সট যে প্রশ্নটা রয়েছে, what do you mean by Purushartha, very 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 গুরুত্বপূর্ণ, এটা আমারও কিন্তু পছন্দের লিস্টে থাকা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, write a short note on Samskaras, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, write a short note on Samskaras. Next প্রশ্ন, what is the significance of Silappatikaram, Write sorry what a what is the significance of Silappatikaram, এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Then write a short note on Mathura School of Art, very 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 important এই পেপার থেকে। Next write a short note on Sarnath School of Art, এটা আমার পছন্দের লিস্টে থাকা প্রশ্ন নয়। Next write a short note on Ramagupta, very very important এবং আমার পছন্দের লিস্টে থাকা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলছে হু ওয়াজ the Vakatakas, অর্থাৎ ভাকাটাকাস, এই প্রশ্নটাও কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণের মধ্যে পড়ছে। তো এই ছিল থ্রি মার্কসের প্রশ্নগুলো। এরপরে আমি আলোচনা করব ছয় এবং বারো নম্বরের প্রশ্নগুলো। পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, অবশ্যই যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে চাও বা ক্লাস করতে চাও তাহলে অবশ্যই আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে যোগাযোগ করতে পারো। যাদের কাছে এখনো নোটস নেই, এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো নোটস নেই কিন্তু পরীক্ষা দিতে চলেছো তোমরা, তারা নোটস নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। এছাড়া ফোর্থ সেমিস্টারের অ্যাডমিশন কিন্তু আমাদের শুরু হচ্ছে ফিফটিন্থ ডিসেম্বর থেকে। ফিফটিন্থ ডিসেম্বর থেকে আমাদের শুরু হচ্ছে ফোর্থ সেমিস্টারের অ্যাডমিশন। টোটাল আমাদের সেন্টারে যারা অ্যাডমিশন নিতে যাচ্ছ তাদের জন্য কোর্স ফি কিন্তু ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এর বিনিময়ে তোমরা পুরো ছটা সাবজেক্টের পুরো প্যাকেজের নোটস কিন্তু তোমরা পাবে এবং আমাদের কাছে অনলাইনে ক্লাসেসও পাবে। তো যারা যুক্ত হতে চাইছো ফিফটিন ডিসেম্বর থেকে থার্টি ডিসেম্বর পর্যন্ত তোমরা সরি থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত আমাদের এই অফারটা থাকছে, যারা কিন্তু ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এর বিনিময়ে classes, all classes plus all notes তোমরা পাবে। কিন্তু যারা যত দেরিতে জয়েন করবে তারা কিন্তু ক্লাসগুলোকে ধাপে ধাপে মিস করতে থাকবে এবং পরবর্তীতে কিন্তু আমাদের লেট ফাইনও কিন্তু আমরা এবার চার্জেস রাখছি। ইতিমধ্যে আমাদের কাছে এই বছর হিস্ট্রিতে one thirty eight plus students কিন্তু অ্যাডমিশন নিয়েছে। ওয়ান থার্টি এইট প্লাস এই কারণে লিখলাম, এখন পর্যন্ত আজকে পর্যন্ত যে আপডেট আছে ওয়ান থার্টি এইট হিস্ট্রি মেজরের স্টুডেন্ট আমাদের কাছে পড়ছে। প্লাস এই কারণেই করেছি যে আরো স্টুডেন্ট দু চার দিনের মধ্যে আরো অ্যাডমিশন নিতে পারে, এক দুদিনের মধ্যে। ওকে, তো চলো আলোচনা করছি এখন ছ নম্বরের প্রশ্নগুলো কোনগুলো গুরুত্বপূর্ণ। এখানে বলেছে write an essay on the important features of Chalukya art and architecture, মোটামুটি ভালো করে পড়তে হবে, এটা হালকার উপর দিয়ে নিবে। আচ্ছা, do you think that Skandagupta may be called the saviour of India? Very very important, এই প্রশ্নটা তোমরা ট্রিপল স্টার করে রাখতে পারো। নেক্সট বলছে discuss land grants in ancient and early medieval India, মোটামুটি দেখে রাখবে। আর discuss land rights in ancient and early medieval India, এটাও হালকার উপর দিয়ে দেখে রাখবে। Write an essay on peasantry in Kayra three hundred C to C E seven fifty, এটাও মোটামুটি দেখে রাখবে। আচ্ছা, discuss about the urban settlement in period in the period of your study, এটাও হালকার উপর দিয়ে দেখবে। দেন বলছে trace the origin and growth of Mahayana cult, এটাও হালকার উপর দিয়ে দেখবে। এরপরে যে প্রশ্নটা বলবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, discuss about the beginnings of Tantricism in in the period of your study, আমার পছন্দের লিস্টে থাকা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
নেক্সট প্রশ্নটা, discuss about the Puranic tradition in the period of your study. এটাও মোটামুটি দেখবে। What do you know about the scientific achievements of Guptas? Very very important. Scientific achievements of Guptas পরীক্ষায় আসার সম্ভাবনা একেবারে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কিন্তু, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, নেক্সট বলেছে কোশ্চেনটা অর দিয়ে, মানে এই কোশ্চেনটাই অর দিয়ে বলেছে discuss the development of science and technology in Gupta era. আগের প্রশ্নটা আর এই প্রশ্নটা কিন্তু সেম প্রশ্ন, ঘুরিয়ে আসতে পারে। নেক্সট প্রশ্ন, write a note on the growth of Pali and Sanskrit, uh, sorry, Pali and Prakrit literature during the period of your study. এটাও মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার পছন্দের লিস্টে থাকা প্রশ্ন, এটা বলতে পারো। হ্যাঁ, give a brief survey of Sanskrit literature during the period of your study, এটা মোটামুটি পড়বে কোন রকম। Give a brief survey of Tamil literature during the period of your study, very very important. Tamil literature খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসার সম্ভাবনা একশো শতাংশ। Next, explain the Maitraka and Maukhari dynasty. এই কয়েকটা প্রশ্ন মোটামুটি দেখে রাখতে পারো, কিন্তু আমি কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো কম গুরুত্বপূর্ণ অলরেডি বলে দিলাম। লাস্ট আমাদের বারো নম্বরের প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি কোনগুলো খুব ভালো করে পড়বা। এখানে আমার চোদ্দটা আমি লিস্টে আমি প্রশ্ন নিয়েছি, তার মধ্যে ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ কোনগুলো বলে দিচ্ছি। Make a critical estimate of Pallava art and architecture, very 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 important এবং আমার পছন্দের লিস্টে থাকা প্রথম প্রশ্ন বারো নম্বরের। Next, examine Samudragupta's relation with different categories of rulers and tribes in context to the uh, to his policy of expansion. এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ এবং আমার পছন্দের লিস্টে থাকা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন Samudragupta. Next, discuss the extent of Harsha's empire and his administrative system, এটা মোটামুটি পড়বে। Describe the political achievements of Harshavardhana, এটাও পড়বে, হর্ষবর্ধন থেকে একটা প্রশ্ন আসতে পারে। Review the nature and characteristics features of the Gupta administration, মোটামুটি ভালো করে দেখবে, ওকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, discuss the main features of agrarian economy during the Gupta and post Gupta period, এটাও মোটামুটি হালকার উপর দিয়ে দেখবে। Discuss the expansion of agriculture in Kaira three hundred C E to seven fifty C E, okay, এটাও মোটামুটি দেখবে। Next, discuss about the problem of urban decline in Kaira three hundred C E to seven fifty C E, এটাও মোটামুটি হালকার উপর দিয়ে দেখতে হবে, কারণ এই প্রশ্নগুলোর উপরে আমি খুব একটা বেশি ফোকাস করছি না, তবে এগুলো আসবে কিন্তু, হ্যাঁ, এগুলোর মধ্যে থেকে একটা প্রশ্ন আসবে। যেমন তোমাদের আমি বললাম ফিচার্স অফ অ্যাগ্রারিয়ান ইকোনমি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা পড়ে নিও তো একটু ভালো করে, অ্যাগ্রারিয়ান ইকোনমিটা ভালো করে একটু পড়ে নিও। এগ্রিকালচারাল এক্সপ্যানশনটাও, প্রবলেম অফ আরবান ডিক্লাইন, এই তিনটে প্রশ্নের মধ্যে আশা করছি একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই পেপারটা খুব বিতিকিচ্ছির পেপার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে পল্লব আর্ট অ্যান্ড আর্কিটেকচারটা বলা যায়, সমুদ্রগুপ্তটা মোটামুটি বলা যেতে পারে, হর্ষবর্ধনটাও গুরুত্বপূর্ণ। এইবার এইভাবে করে যেমন গুপ্তা অ্যাডমিনিস্ট্রেশনটাও গুরুত্বপূর্ণ, এই পেপারতে যেমন থার্ড পেপারে যেমন বলেছিলাম, এই পেপারটা কিন্তু সেইভাবে করে বলা যাচ্ছে না। যেমন পল্লব আর্ট অ্যান্ড আর্কিটেকচারটা আসার সম্ভাবনা একশো শতাংশ।
এটা একটা বলতে পারি, বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু একটু ভালো করে পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা নেক্সট প্রশ্ন, discuss about the art and architecture in the Gupta age. এটা গুপ্ত যুগের স্থাপত্য শিল্প মোটামুটি পড়ে নেওয়া, এটা ছয়ে আসার সম্ভাবনা রয়েছে যদি বড়তে না আসে। আচ্ছা তারপরে বলেছি ডিক্লাইন অফ গুপ্তা এম্পায়ার, ভালো করে পড়ে গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ, and discuss about the later Gupta dynasty, এটা না দেখলেও চলবে। তো এই কয়েকটা প্রশ্ন, ওকে, এই কয়েকটা প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়ো, তাহলে কিন্তু দেখবে তোমাদের পুরোপুরি কভার আপ হয়ে যাবে, ঠিক আছে? খুব ভালো করে পড়ো, তাহলে তোমাদের এই মেজর ফোরটা নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পরীক্ষা দাও। আমি major five last minute suggestion নিয়ে তোমাদের সামনে হাজির হবো খুব তাড়াতাড়ি। তো স্টুডেন্টস, এই কয়েকদিন ধরে আমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, মাইনরের সাজেশনস গুলো নিয়ে আসবো, এসএসসি সাজেশনস গুলো নিয়ে আসবো, লাস্ট মিনিট সাজেশনস গুলো, তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করো। আমাদের চল্লিশ হাজার ছাত্রছাত্রী হতে আমাদের ইউটিউব চ্যানেলে মাত্র আর দেড়শো সাবস্ক্রাইবার্স বাকি। তো এটা কিন্তু তোমাদের দায়িত্ব। আমরা শুধুমাত্র একটা একটা করে গন্ডি পেরিয়ে যাচ্ছি, অর্থাৎ আজকে চল্লিশ হাজার হয়তো কাছাকাছি পৌঁছে গেছি, তারপরে একচল্লিশ হাজার, তারপরে বিয়াল্লিশ হাজার, এভাবে ফিফটি কে অবধি আমরা এই মানে আগামী আর কি দশ হাজার সাবস্ক্রাইবার আমরা চাই দু হাজার পঁচিশ সালের মধ্যে। আমরা চাই আস্তে আস্তে করে আগাতে, আমাদের খুব বড় চাওয়া নেই, খুব বড় পাওয়া নেই, কিন্তু তোমরা এই ভিডিওগুলোকে তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে মানে শেয়ার করো। যেমন লাস্ট যে মেজর থ্রি সাজেশনটা, ওখানে ওয়ান কে ভিউজ অলরেডি হয়ে গেছে, এক হাজার ছাত্রছাত্রী নর্থ বেঙ্গলের ইউনিভার্সিটি আন্ডারে তারা দেখেছে এবং তারা উপকৃত হয়েছে, ভালো কমেন্ট করেছো। এই ভিডিওটাতেও ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমাদের মানে আরো ভালোভাবে মনের মধ্যে জাগে যে না তাদের জন্য কাজ করি, তোমাদের জন্য কাজ করি। তো অবশ্যই তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে, আর পরীক্ষাটা দিয়ে এসে জানাবে অবশ্যই পরীক্ষাটা কেমন হলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.